কাজে অকাজে মতিঝিলে যাওয়া হয় মাঝে মধ্যেই, আর মতিঝিলে গেলে অর্ধেক বেলা সেখানেই কেটে যায়। কাজ শেষে অথবা কাজের মধ্যে আবার দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে যায়। আমি সাধারণত হালকা কিছুই খেতে পছন্দ করি, তবে মাঝে মধ্যে ভারী কিছুও খাই। প্রথম পছন্দ দেশবন্ধু সুইটমিটের পরোটা ভাজি, আর ভারী কিছু খেলে ঘরোয়ার বিফ খিচুড়ি। ইদানিং ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ফুড ব্লগারদের ভিডিও দেখে street food চেখে দেখার শখ হয়েছে। এবার তাই মতিঝিলে গিয়ে ঠিক করলাম আইএফআইসি ব্যাংকের কাছে যে ফ্রাইড রাইস পাওয়া যায় সেটি টেস্ট করব। কাজ শেষে হাঁটা দিলাম দৈনিক বাংলা মোড়ের দিকে। আমি একটু কনফিউজ ছিলাম food cart কোন সাইডে হবে। যাই হোক, জায়গা মতো পৌঁছে এদিক ওদিক তাকিয়ে একটা food cart দেখতে পেলাম মেন রোডের পাশেই। যেতেই চোখে পড়লো food cart, নাম লেখা ইজি লাইফ ফুড, নিচে খাবারের মূল্য তালিকা।
কি স্যার খাবেন?
হ্যাঁ, ডিম দিয়ে দিয়েন একটা।
ডিম তো স্যার নেই।
ডিম নাই? তাহলে কোনটা আছে?
সবজিটা খেতে পারবেন, আর ওই যে চিকেন ফ্রাই দেখান।
দেন।
ফ্রাইড রাইস পার্সেল কত করে?
এখন স্যার 120 টাকার পার্সেল আছে আজকে, 120 টাকা স্যার নেই।
দেন তো একটা নিয়ে যাবো পার্সেল।
খাবেন? একটা পার্সেল দিয়ে আরিফ, একটা পার্সেল দাও।
চিকেন ফ্রাই কত করে?
চিকেন ফ্রাই দিয়ে 120 টাকা।
হ্যাঁ নেন, এটা কার? আপনার না?
রাইস সহ সব।
আমি সামনে গিয়ে ডিম ফ্রাইড রাইস চাইলাম, বলল শেষ হয়ে গেছে। শেষে চিকেন ফ্রাই দিয়ে ফ্রাইড রাইস আর ভেজিটেবল অর্ডার করলাম। প্রায় সাথে সাথেই প্লেটে করে খাবার দিল। আমি একটু পিছনে গিয়ে খেতে শুরু করলাম, কিন্তু উপর থেকে দেখলাম পানি পড়ে। মালিক আমাকে সামনে এসে বসতে বললেন, কারণ চকি নাকি ভাঙ্গা। আমি সামনে এসে টুলে বসলাম। পানির কথা বলতেই জানালেন উপরের এসির পানি সবসময়ই পড়ে। যাই হোক, খাবার মোটামুটি, তবে চিকেন ফ্রাই খেয়ে হতাশ। ফুড ব্লগারদের সামনে মালিক যেভাবে বলছিলেন তিনি কেএফসির রেসিপি ফলো করে এই চিকেন ফ্রাই তৈরি করেন, তার ছিটে ফোটাও পেলাম না। পাড়ার সাধারণ দোকানের চিকেন ফ্রাইয়ের মতোই আলাদা কোনো টেস্ট নেই। খাওয়া শেষে বিল দিলাম 120 টাকা। যারা এরকম food cart থেকে খেতে চান তারা মাথায় রাখবেন জায়গাগুলি খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না, হাইজিন সেভাবে মেনটেন করা হয় না। এখানে কেবল একটাই লক্ষ্য, কম টাকায় ক্ষুণ্ণবৃত্তি নিবারণ, আর কিছু না।